Tafsir Mahfil C H P.
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ঘরে রাসূলের সঙ্গে দেখা করতে গেছেন। রাসূলুল্লাহ আরাম ফরমাচ্ছিলেন। হযরত ওমর ঘরের মধ্যে ঢুকে সালাম পেশ করে ডুকরে কাঁদছেন, বাচ্চা শিশুর মতো ফোপায় ফোপায় কাঁদছেন। রাসূলুল্লাহ উঠে বসলেন। ওমর কাঁদছো কেন? হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিশ্বনবীর ঘর দেখতেছি, চোখের পানি রক্ষা করতে পারছি না। বিশ্বনবীর ঘরের ভিতরে তাকায় দেখলাম ছোট্ট ঘরের এক কোনায় পানির সোরাহিটা কাত হয়ে পড়ে আছে, তাতে পানি নাই। আর এক কোনায় একটা মগ, তাতেও পানি নাই। আর এক কোনায় আধা কেজি এক কেজির মতো জব ছড়ানো আছে। আর বিশ্বনবী দড়ির খাটের উপরে শোয়া, পিঠ মোবারকে দড়ির দাগগুলা, বিছানার চাদরও নাই, বালিশও নাই। আমি সহ্য করতে পারছি না, আমি অসহ্য হয়ে গেছি। আপনি আমাকে অনুমতি দেন, আমি একটা তোষক বানায় নিয়ে আসি আপনার জন্য। রাসূলুল্লাহ বললেন, ওমর, আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নাই। আমি যদি ওহদ পাহাড়টাকে বলি, ওহদ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা, আস্তা পাহাড়টা সোনা হয়ে যাবে। কোথায় ঘুরছো? কার পাশে ঘোরো তোমরা? কোন নেতার পেছনে দৌড়াও? কোরআনের কাছে আসো, রসুলের কাছে আসো, আবার ফিরে আসো, ভাগ্য আবার খুলে যাবে, বদনসিব শেষ হয়ে যাবে। পূর্ব দিগন্ত থেকে আবার খেলাফত আলা মিনহাজুন নবুয়ার সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। ফিরে আসতে হবে সেই দিকে। বাহরাইন থেকে কাতারে কাতারে উট এসেছে, রসুল প্রেসিডেন্ট, খাজনার টাকা আসছে, খেরাজ আসছে, ওসর আসছে, টাকা পয়সা, সোনা দানা, গম চাউল অভাব নাই, স্তূপ হয়ে গেছে সামনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তাকালেন, ফজরের নামাজ পড়ে দু হাতে বিতরণ শুরু করে দিলেন, দুই হাতে বিতরণ শুরু করে দিলেন। জোহর হয়ে গেল, আবার বসলেন, আবার বিতরণ করলেন। আসর হয়ে গেল, আসরের নামাজ পড়ে তখন আর কিচ্ছু বাকি নেই, সব দেওয়া হয়ে গেছে। জামা কাপড়ে এরকম একটা ঝাড়া দিলেন, মনে হলো যেন কিছু ময়লা লাগছিল, ঝাড়া দিয়ে ফেলে দিলেন। ঘরের মধ্যে প্রবেশ করে শ্রান্ত ক্লান্ত সারাদিনের অভুক্ত নবী হযরত আয়েশার কাছে গিয়ে বললেন, আয়েশা, আমি তো সারাদিন আজকে পরিশ্রম করেছি, আমাকে কিছু খাবার দাও। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নামে কসম করে বলছি, আমি আয়েশার ঘরে পানি ছাড়া কোনো খাবার নাই।
আহারে মুসলমান, আহারে কপাল পোড়া জাতি, যে জাতির নবী এই দৃশ্য দেখালেন, আর যে জাতির নবীর বানানো সাহাবায়ে কেরাম রাষ্ট্র পরিচালনার ক্ষমতা হাতে পেয়ে মানুষকে খাওয়াচ্ছেন, নিজেরা না খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরেছেন। একটা শুকনা খেজুর দুই তিনটা ভাগ করে এক গ্লাস পানি চার পাঁচ জনের ঠোঁট ভিজায় আর রোম শাম পারস্য বিজয় করেছেন। অর্ধেকটা পৃথিবী মুসলমানদের পায়ের তলে এনে দিয়েছেন। সেই মুসলমান আজ কপাল পোড়া, হতভাগ্য। কোরআন থেকে সম্পর্ক বিনষ্ট করে সব নষ্ট করেছে। আজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দিয়ে রাষ্ট্র তৈরি করেছিলেন। আজকে আমাদেরকে ফিরে আসতে হবে সেই কোরআনের দিকে। রাজি আছি? এবং এই কোরআন দিয়ে আমরা যদি সেই পথে ফিরে আসতে চাই, তাহলে আমার সন্তানকে কোরআন শিখাতে হবে। কি শিখাতে হবে বলেন? কোরআন শিখাতে হবে। সেই প্রতিষ্ঠান হচ্ছে এই মাদ্রাসা। এই মাদ্রাসাগুলি বাঁচায় রাখছে। বাংলাদেশে একটা লোক আছে, আমি নাম নেব না, তার মা বাবা এত সুন্দর নাম রাখছিল তার, আর সে বললোটা কি, চোরেরা চুরি করতে করতে যখন বুড়া হয় তখন একটা মাদ্রাসা বানায়। নাউজুবিল্লাহ কইতে পারলে আমি ওই বেটার নাম নেব না। তো মাদ্রাসা তো বানাইছে আমাদের পীর অলি বুজুর্গ যারা, তারা আমাদের মুরব্বী যারা আলেম ওলামা, তারাই মাদ্রাসা বানায়। চোরেরা মাদ্রাসা বানাইছে? যদি চোরেরা মাদ্রাসা বানায় থাকে তাহলে উপমহাদেশের সব পীরেরা চোর, সব আলেমরা চোর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে হেদায়েত নসিব করুন। আর কপালে যদি হেদায়েত না থাকে তাহলে হেদায়েত কাহাকে বলে এবং উহা কত প্রকার তা বুঝাবার জন্য ফেরেশতারা তৈরি হয়ে আছে। আল্লাহর ওলিরা আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ। আল্লাহর ওলিরাই এদেশে মাদ্রাসা করেছেন, মসজিদ করেছেন। আমার বাপদাদার মাথায় টুপি এনেছেন আল্লাহর ওলিরা, তারাই মুখে দাঁড়িয়ে এনেছেন, মাদ্রাসা করেছেন, মসজিদ করেছেন। আমাদের বুজুর্গ ব্যক্তিরা, আমাদের আলেম ওলামা আমাদের সম্পদ। মৌলানা আব্দুস সোবহান সাহেব কাছে বসা, আল্লাহর মেহেরবানি পাবনাকে শুধু দিয়েছেন, নেন নাই কিছুই। একথা কি মিথ্যা না সত্য? সবার কাছে জবাব চাই, এটা কি সত্য? কি বিশাল জান্নাতের বাগান তৈরি করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। এই বাগানে শরীক হন, ছেলেটাকে এখানে পাঠান।
আপনি ছেলেটাকে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াইছেন, কোরআন জানে না, হাদিস জানে না, জানাজার নামাজ কারে পড়ে বলে তাও জানে না, আপনার কবর জিয়ারত করতে পারবে না, যেহেতু দোয়া দুরুদ জানে না। এই যে আমাদের পার্লামেন্টে যা হয়, নীরব, একজন মারা গেলে নীরব ভূমিকা পালন করে দাঁড়ায় দাঁড়ায়। আমি ছিয়ানব্বইতে যখন এমপি হয়েছিলাম তখন বলছিলাম যে এই বোবা সংস্কৃতির অর্থ কি তা তো আমি বুঝি না। একজন লোক মারা গেছে, আমরা নীরব হয়ে খাড়াই থাকলাম। এখন যিনি মরে গেছে তারা কি টের পাবে যে বাংলাদেশের পার্লামেন্টে তিনশো লোক খাড়াই রয়েছে? তাতে হয়েছে কি? আমরা তো আমার বাপের কবরের কাছে গেলে কিছু পড়ি, কোন পীরের মাজারে গেলে কিছু পড়ি, মায়ের কবরের কাছে গেলে কিছু পড়ি, মুখ বুজে কেউ দাঁড়ায় থাকে ভূতের মতো। তা আমি বললাম, স্পিকার সাহেব, আমি আমি যদি হতাম তাহলে আমি তো বলতাম সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন, তারপরে দোয়া করি। উনি বললেন আপনারা সবাই সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন। হুমায়ুন রশিদ চৌধুরী তখন পার্লামেন্টের স্পিকার ছিলেন। তা আপনি আপনার সন্তানটাকে এটুকুনও শেখান নাই যে মরে যাওয়ার পর আপনার জন্য পড়বে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আহারে, এ দোয়াটা কে শিখাইছে? আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা শিখাই দিলেন, মা বাপের জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমার জীবনের অসহায় কালে আমার মা বাপ যেভাবে আমাকে যত্ন করেছে, লালন করেছে, ও আমার রব, তুমি আমার মা বাপে মা বাপকে সেভাবে তাদের বার্ধক্যে, তাদের মৃত্যুর পরে তাদেরকে তোমার রহমতের কোলে লালন পালন করো। সুবহানাল্লাহ। আপনার ছেলেকে আপনি তাও শিখাতে পারেন নাই, ব্যর্থ হয়েছে। এই মাদ্রাসা কত বাইরের জেলার লোকেরা এসে আলেম হয়ে গেল, আপনার ছেলে ঘরের কাছে এই মাদ্রাসায় আসতে পারল না। এটার নাম দিয়েছে মৌলবাদ, মৌলবাদী প্রতিষ্ঠান, জঙ্গিবাদী মাদ্রাসা যত সব নাকি জঙ্গি। কি সব নাম বানাইছে, হুজ্জাতুল কুজরা, তারপরে নতুন এক নাম আবার আবিষ্কার করেছে আল জঙ্গিতুল জংলা। এইটা আবার কি আল্লাহ জানে, আমরা বুঝি টুঝি না। আরে সবগুলি মাদ্রাসায়, কাজে মাদ্রাসা বন্ধ করো। অথচ সন্ত্রাসের বিরুদ্ধে আলেমরাই ভূমিকা রেখেছে বেশি।
সমস্ত মসজিদের খতিবগণ, বায়তুল মুকাররমের মরহুম খতিব ওবায়দুল হক সাহেব ডাক দিলেন। আমরা পার্লামেন্টে কথা বললাম, ওয়াজের মাহফিলে বললাম, তাফসিরে বললাম, সর্বত্র সমস্ত আলেমেরা বাংলাদেশের তিন লক্ষ মসজিদের মেম্বরে দাঁড়িয়ে সন্ত্রাসের বিরুদ্ধে বক্তব্য রেখেছে। আলেমদের কারণেই সন্ত্রাস বন্ধ হয়েছে, কেউ জায়গা দেয় নাই। কারণ ইসলাম সন্ত্রাসের বিরুদ্ধে। আল্লাহর আইন বোমা মারিয়া চালু করার কোনো ব্যবস্থা আল্লাহ ইসলামে করেন নাই। আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন, ইন্নামা আনতা মুযাক্কিরুল লাস্তা আলাইহিম বিমুসাইতির। ও নবী, আপনি আপনাকে উপদেশক করে পাঠানো হয়েছে, দারোগা করে পাঠাই নাই। লাঠি মেরে হেদায়েত করার কোনো প্রয়োজন নাই। ওরা বোমা মারিয়া জজ মারবে, আদালতের উকিল মারবে, জজ মারিয়া উকিল মারিয়া ইসলাম কায়েম করবে। এ কোন বর্ণ ইসলাম? এই ইসলাম আল্লাহর নয়। মারপিট করে ইসলাম প্রতিষ্ঠা করার কোন বিধান আল্লাহর নাই। আমার আল্লাহ তকবীর পরে দেন, আমার আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীর মানুষগুলিকে অধিকার দিয়েছেন। অকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তোমার রবের পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা। কার পক্ষ থেকে? ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা। এ কোরআন জানার পরে, শোনার পরে ইচ্ছে করলে তোমার রবের প্রতি ঈমান আনতেও পারো, ইচ্ছে করলে বিদ্রোহ করতে পারো, তোমার ইচ্ছা। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? এখানে তো আল্লাহ বলেন নাই আমার উপরে ঈমান আনবে না রসুল, নবী রসুল তোমাকে যারাই পাঠাইলাম ঠ্যাং ভাঙ্গে দাও, কল্লা ধরে উঠাইয়া হাতে উঠাই দাও, বলেছে এরকম না? বলতে পারেন তাহলে রসুলুল্লাহ তো যুদ্ধ করলেন কেন? রসুলের সমস্ত যুদ্ধ ছিল ডিফেন্সিভ, অফেন্সিভ নয়। রসুলুল্লাহ প্রথমে আক্রমণ করেছেন এমন একটি যুদ্ধ নয়, আক্রান্ত হয়েছেন, জবাব দিয়েছেন। তুমি আমারে মারবা আর আমি বলবো হাতে ব্যথা পাইছেন নাকি, আর একখান থাপ্পড় দিয়ে আমার দাঁত বাকিগুলো ফালায় দেন। ইসলাম এরকম না। এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন সন্ত্রাসের বিরুদ্ধে একজন মানুষকে যদি কেউ হত্যা করে, জামিআ, যদি কেউ একজন মানুষকে হত্যা করলো সেজন্য পৃথিবীর সব মানুষকে হত্যা করলো। আর যদি কেউ একটা মানুষকে বাঁচাই দিল সেজন্য সারা পৃথিবীর সব মানুষকে বাঁচাই দিল। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না? এর নাম হলো আল্লাহর বিধান। সুতরাং মাদ্রাসাগুলি পয়দা করে সন্ত্রাস বিরোধী, জঙ্গিবাদ বিরোধী মন মানুষকে দিয়া তৈরি করা হয় আলেমে দ্বীন। সুবহানাল্লাহ। এই মাদ্রাসাগুলি বাঁচায় রাখার দায়িত্ব আপনাদের। যখন দানের কথা বলা হয় লোকেরা তখন বলে কি জানেন? লোকেরা তখন বলে হুজুর আসি আসি জান দিয়ে দেব। আরে এগুলো খুব চালাক, যারা জান দিতে চায় আগে। আল্লাহ তো জান আগে চান নাই। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, বেটা আগে মাল দে তারপরে জান দিবি। তা আগে যদি জান দিয়ে দাও মাল তো থেকে যাবে। মানুষে কয় যে হুজুর জান দিয়ে দেবো আসি। এইরকম চালাক মানুষের দরকার নেই। আল্লাহর রাস্তায় আপনাকে দান করতে হবে, দিতে হবে। আপনাদের দানের এই বাংলাদেশ, এই উপমহাদেশে এই মাদ্রাসা মসজিদগুলি, হেফখানা, এতিমখানাগুলি চালু আছে। কিছু লোক আছে খুবই কৃপণ, পাবনায় ওরকম কৃপণ আছে বলে আমি মনে করি না, আলহামদুলিল্লাহ। কর এক বেটা রাস্তা দিয়ে যাচ্ছে, মুসাফির মানুষ, সাথে একটা রুটি ছিল, ক্ষুধা লাগছে খুব, খাওয়া দাওয়া শেষ করে কি বলে গোসল টোসল করে নামাজ পড়িয়া রুটিটা খাইতে যাবে, তখন একটা পাখি এসে রুটিটা সমেরে নিয়ে গেছে। লোকটা খুব বিষণ্ণ হয়ে গেল, হায় রে আল্লাহ, একটা রুটি শেষ বেলা খাইতে বসলাম আর এইভাবে সমারে নিয়ে গেল। পাখিটা গেল কই? দেখে যে ওই গাছের আগায় বসা, যাইয়া মারছে এক ঢিল। পাখি আর এক ডালে গেছে, ওইখানে গেছে, ও আর এক গাছে গেছে, সেইখানে গেছে। পাখি তো দেখলো তো দারুণ কৃপণের জ্বালায় তো রুটি তো খাইতেই পারি না, এর যা এরকম তো আর দেখিনি কখনো। পাখি পাইছে সামনে নদী, নদী দিয়ে পাড়ি দিয়ে ওভার যাওয়া আরম্ভ করছে। লোকটা তখন বললো, যা ফি সাবিলিল্লাহ, দিলাম আল্লাহ রাস্তায়। এই রকমের দান করার কোনো মানে নাই। মরার আগে দিয়ে যাও। কাবলা আইয়াতি আহাদাকুমুল মাউত, মরার আগে দিয়ে যাও, তা না হলে মরার সময় কিন্তু বলবা ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন ওয়া লা ইউআখিরাল্লাহু নাফসান। যদি হ্যাঁ ইজা জা আজালুহা, কি বলেন না কেন, না না না, যখন যখন মৃত্যু আসে তখন সে বলে আল্লাহ তাআলা আমি যদি একটু হায়াত পাইতাম, ফাসাদ্দাকা, আমি দান সাদকা করতাম, ওয়া আকুম মিনাস সালিহিন, আর আমি সালেহিনদের মধ্যে শামিল হয়ে যেতাম, সুফি হইতাম, পরহেজগার হইতাম, আল্লাহ তুমি আমার একটু সময় দাও। তখন আর সময় দেওয়া হবে না, আর সময় যাওয়া হবে না, এটাই শেষ।
আল্লাহ খাবির
সুতরাং মরার আগে দিয়ে যাইতে হবে। এখন যদি কেউ হাঁটেন তাহলে কিন্তু লোকেরা বুঝবে দেবেন না তাই হাঁটতেছেন। এখন সাবধান, আগে গেলে ভালো হইতো,
হারুন বিশ্বাস নামে একজন তার ছেলে মারা গেছে।
হাঁটবেন না। আচ্ছা ঠিক আছে, হাঁটবেন না, দেন আর না দেন বসে থাকেন। তো আপনি দিবেন এক, আল্লাহ বাড়াই দিবেন দশ, দশ থেকে সাতশো, দশ থেকে সাতশো। আল্লাহ কয় দেখো এই যে তোমরা গাছপালা ধান লাগাও, বীজ বপন করো, ওর থেকে একটা দানা অঙ্কুরিত হয়, সাতটা ডাল বেরোয়, প্রত্যেক ডালে একশো করে দানা দেই, সাতটা ডালে কয়শো হইল? তো একটা দানায় সাতশোটা দানা তোমার হাতে যে আল্লাহ দিতে পারলো দুনিয়ায় ধরাইয়া, সেই আল্লাহর ব্যাংকে যদি জমা করো কিয়ামতের দিন সাতশো গুণ, অর্থাৎ তার চাইতে অনেক বেশি গুণ আল্লাহ তাআলা বাড়াই দিতে পারবেন না? পারবেন না? আর জোরে জোরে জিকির করতে থাকেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
ইসরায়েল হোসেন পাঁচ হাজার টাকা।
জি আচ্ছা জি আমিন।
ওই একজন এক হাজার টাকা দিচ্ছেন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আয় আল্লাহ তাআলা, দুই দিন ব্যাপী কোরআনে কারীমের তাফসীরের মাহফিলে হাজার হাজার মুসলমান নরনারী গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্য থেকে মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, তামাম পৃথিবীতে মুসলমানেরা যত জায়গায় বিপদে আছে, আল্লাহ বিপদগ্রস্ত মুসলমানদের তুমি সাহায্যকারী হয়ে যাও। আল্লাহ তাআলা ফিলিস্তিনিদেরকে অভিশপ্ত ইহুদিরা মেরে মেরে শেষ করে দিল। তাদের জন্মস্থান, তাদের ভিটা বাড়ি, তাদের বাড়ি ঘর ভেঙে চুরে চুরমার করে দিল। তাদের গোলাপ ফুলের মতো ছোট ছোট বাচ্চাগুলি কামানের গোলা দিয়া উড়ায় দিল। আল্লাহ তুমি দয়া করে ফিলিস্তিনিদের জমিন তাদের জন্য ছেড়ে দাও, ফিলিস্তিনকে তুমি স্বাধীন বানায় দাও। আল্লাহ জালিমদেরকে, আল্লাহ জালিমদের হাতকে তুমি বন্ধ করে দাও, জুলুমের হাতকে তুমি স্তব্ধ করে দাও। আল্লাহ তাআলা মজলুমের পাশে তুমি দাঁড়াও, তোমার রহমত দিয়া, তোমার রহমতের চাদর দিয়ে, তোমার দিনের কথা যারা বলেন, দিনের আন্দোলন যারা করে, তাদের রহমতের চাদর দিয়া তুমি ঢেকে রাখো। আয় আল্লাহ তাআলা, তোমার ইসলামের জন্য যারা জীবন দেয়, রক্ত দেয়, তোমার দিনের কথা বলে বেড়ায়, তোমার ইসলামী আন্দোলনের জন্য যারা কাজ করে, পয়সা দেয়, দয়া করে তুমি তাদের প্রতি রহম করো। যত ষড়যন্ত্র করা হচ্ছে ইসলামের বিরুদ্ধে, আল্লাহ সমস্ত ষড়যন্ত্রগুলি আল্লাহ তুমি মাকড়সার জালের মতো ছিন্ন ভিন্ন করে দাও। আল্লাহুম্মা ইয়া মুনজিলাল কিতাব ওয়া মুজরিয়াস সাহাব সারিয়াল হিসাব হাজিমিল আহজাব আল্লাহুম্মা ইহজিমহুম ওয়া জালজিলহুম ওয়ানসুরনা আলাইহিম। আয় আল্লাহ, আয় আল্লাহ, এ দারুল আমান আমন আমান দিয়ে টিকায় রাখো। আসমানি জমিনি বালা মুসিবত থেকে, শকুনের বদনজর থেকে এই প্রতিষ্ঠান টিকায় রাখো। আল্লাহ তাআলা হযরত মাওলানা আব্দুস সুবহান সাহেব সারাটা জীবন দিনের যত কাজ করেছেন সমস্ত কাজগুলি তুমি কবুল ফরমাও, তাকে সুস্থ এবং দীর্ঘ জীবন দান করো, তার জীবন সঙ্গিনী তাকে জান্নাতে জায়গা করে দাও। আল্লাহ তাআলা যারাই আসিরউদ্দিন সাহেব এখানে জমিন দিয়েছেন, আসিরউদ্দিন হাজী সাহেব আজ আর নাই, তাকে জান্নাতে জায়গা করে দাও। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের জন্য অনেক জায়গা দরকার, তুমি অনেক দিয়েছো। ছোট্ট একটা টিনের ঘর ছিল, তুমি সেখানে প্রাসাদ নির্মাণ করে দিছো, সমস্ত প্রশংসা তোমার। আল্লাহ তাআলা এই আশেপাশে আরো জায়গা আছে, এই জায়গাগুলি যাদের, তাদের কলিজার মধ্যে এই প্রতিষ্ঠানের প্রতি মহব্বত পয়দা করে দাও। আল্লাহ তাআলা মানুষকে জান উজাড় করে মুক্ত হস্তে এই প্রতিষ্ঠানকে বাঁচাবার জন্য অর্থ, বিত্ত, পরামর্শ, সহযোগিতা সবটা করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ, এই বাংলাদেশে তিন লক্ষ মসজিদ বা তারও বেশি, এ সমস্ত মসজিদগুলোতে প্রতিদিন পাঁচবার তোমার শ্রেষ্ঠত্বের ঘোষণা করা হয়, প্রতিদিন পাঁচবার তোমার বিশ্বনবীর বিশ্ব নবুয়তের ঘোষণা দেওয়া হয়। আল্লাহ তাআলা এ জমিনের পনেরো কোটি মুসলমান ফজরের আজান শুনে ঘুম ভাঙে আর এশার আজান শুনে নামাজ পড়ে ঘুমাতে যায়, এই জাতির উপরে তুমি ভিন্ন কোনো শাস্তির ফয়সালা দিও না।
আল্লাহ তাআলা আমাদের ভুল হয়েছে, আমাদের গুনাহ হয়েছে, আমাদের যথেষ্ট ভুল আছে, গুনাহ আছে, আর তুমি গফুরুর রহিম, সাত্তারুল উয়ুব, আমাদের ত্রুটি বিচ্যুতি যা হয়েছে আমরা মাপ চাই, আমাদেরকে তুমি শাস্তি দিও না। আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দিও না, আমাদেরকে গজব দিও না। আল্লাহ তাআলা এই দেশটা এত ভালো, লক্ষ লক্ষ মানুষ সারা রাত বসে বসে তোমার কোরআন শুনে বিনা স্বার্থে, এ কাউকে রিক্সা ভাড়া দিয়ে বাস ভাড়া দিয়ে এখানে আনানো হয় নাই, মাহফিলের পরে এক মুঠ খানাও কাউকে দেওয়া হবে না। তুমি তাকায় দেখো বাবু, এই দেশের মানুষগুলো এত ভালো, আল্লাহ গুনাহগার এটা স্বীকার করি, তুমি মাফ করে দাও, তুমি ক্ষমা করে দাও, আমাদেরকে আযাব দিও না বাবু। রব্বানা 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 লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা আনতা মাওলানা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন ফানসুরনা আলাল কওমিল মুনাফিকিন ফানসুরনা আলাল কওমিল হাসিবিন। আল্লাহুম্মা ইদফা'iজ যালিমিনা বিজ-যালিমিন ওয়া আখরিজনা মিন বাইনি আইদিহিম সালিমিন। আল্লাহুম্মা আহইনা মুসলিমিন ওয়া তাওয়াফানা মুসলিমিন গায়রা খাজায়া ওয়ালা মাফতুনিন। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গাফারতা ওয়ালা আইবান ইল্লা সাতারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা দাইনান ইল্লা কাদাইতা ওয়ালা মারিদান ইল্লা শাফাইতা ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাদাইতাহা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা তুমি দয়া করে আমাদেরকে যে স্ত্রী দিয়েছো, সন্তান দিয়েছো, পুত্রবধূ দিয়েছো, নাতি নাতনি দিয়েছো, ভাই বোন দিয়েছো, দয়া করে সবগুলিকে দিনদার বানাও, ইমানদার বানাও, নামাজি বানাও, পরেশগার বানাও। আল্লাহ তাআলা ওদের আমল এমন বানাও, ওদের আমল আখলাক দেখে আমাদের চোখ যেন ঠান্ডা হয়ে যায়।
আমিন আমিন।
ওদেরকে ইখলাস দাও, তাকওয়া দাও। রব্বুল আলামিন, এই প্রিয় জন্মভূমির জন্য তোমার দরবারে ফরিয়াদ জানাই, এই বাংলাদেশটাকে তুমি তোমার নারাজের নারাজির চোখ দিয়ে তাকায়ও না, রহমতের চোখ দিয়ে তাকাও বাবু। তুমি এই পনেরো কোটি মানুষকে ক্ষমা করে দাও। আমরা কি বলতে চাই তুমি কি তা বোঝো না বাবু? তুমি আলিম বিজাতিস সুদূর। বোবা যদি বাদশার কাছে দাঁড়াইয়া গোঙাতে থাকে, বাদশা বোঝে ওর ক্ষুধা লাগছে। তুমি তো বোবার ভাষাও বোঝো, কি বলতে চাই তাও তুমি বোঝো বাবু।
তুমি আমাদেরকে হেফাজত করো। তুমি গফুর, গফফার, রহমান, রহিম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বিরহমাতিকা নাস্তাগীস ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন ওয়াস্তাহলি শানি কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদু আস-সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম, মাথা নিচু করে চক্ষু বন্ধ করে যার যা বলার আছে বলেন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.